আপনারা কি জানেন শ্রীকৃষ্ণের আগে রাধা নাম কেন জপ করা হয়? কেন আমরা রাধা কৃষ্ণ বলি, কৃষ্ণ রাধা না বলে? তো না জেনে থাকলে আজকের ভিডিওটা দেখুন, সবই বলেছি একটার পর একটা। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
বৈষ্ণবদের মুখে রাধে রাধে ধ্বনি শোনা যায় সবসময়, আপনারাও লক্ষ্য করে দেখেছেন। তেমনই একবার সব জায়গায় রাধারানীর শ্রুতি দেখে দেবর্ষি নারদ মনে মনে ভাবতে লাগলেন, আমি তো ভগবানের নিষ্ঠাবান ভক্ত এবং প্রভুকে অগাধ ভক্তি করি, তবু সবাই কেন আমার নাম নেয় না, সবাই কেন রাধে রাধে বলে? তো নারদ মুনি তার এই মনের ব্যথা নিয়ে একদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন। সেখানে গিয়ে কি দেখলেন চলুন সেটা এবার শোনা যাক। সেখানে গিয়ে দেখলেন শ্রীকৃষ্ণের প্রচণ্ড মাথা ব্যথা করছে, ছটফট করছে। তখন নারদ প্রণাম করে বলতে লাগলেন, এই মাথা ব্যথার কারণ কি প্রভু? কোনো অর্থ আছে কি? যদি আমার হৃদয়ের রক্ত দিয়ে শান্ত করা যায় তাহলে আমি আমার বুক চিরে রক্ত দিতে পারি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, তার কোনো প্রয়োজন নেই মনিবর, আমার যে কোনো একজন ভক্ত যদি তার চরণ ধুয়ে সেই চরণ জল অর্থাৎ ভক্তের চরণামৃত আমার সেবা করায়, তবেই আমার এই মাথা ব্যথা ভালো হয়ে যাবে। নারদমুনি ভাবতে লাগলো, এ তো ঘোর অপরাধ হয়ে যাবে, ভক্তের চরণ জল তাও আবার ভগবানের সেবা করবে, এটা তো আমি মানতে পারবো না। তারপর শ্রীকৃষ্ণ কি বললেন আসুন সেটাই জানা যাক। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদকে প্রথমে রুক্মিণীর কাছে পাঠালেন। রুক্মিণী নারদের কথা শুনে যেন আকাশ থেকে পড়ল এবং নারদকে বললেন, হে মুনিবর, আপনি এসব কি বলছেন? এসব আমি পারবো না। আমার চরণ ধোয়া জল ভগবানকে সেবা করাতে, তাহলে আমি তো নরকেও ঠাঁই পাব না। নারদ এই কথা শুনে ফিরে এলেন ভগবানের কাছে, এসে ভগবানকে সব কথা বললেন। তখন ভগবান নারদ মুনিকে বললেন রাধারানীর কাছে চলে যেতে। রাধারানীর কাছে যখন তিনি গেলেন এবং রাধারানীর সঙ্গে সঙ্গে একটি পা নিয়ে আসেন এবং সেই নিজের পায়ে চরণ ধুয়ে সেই জল নারদকে দিয়েছিলেন। এবং মুনিবর, আমি জানি এইটা খুব পাপ কাজ, কিন্তু আমার প্রিয় মানুষ কষ্ট দূর করার জন্য সারা জীবন আমি নরকেও পেতে রাজি, এই কথাটি রাধারানী বলেন। তখন ওই জল নিয়ে যান নারদ শ্রীকৃষ্ণের কাছে। কিন্তু শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার আগে দেবর্ষি নারদ বুঝতে পারেন যে কেন সবাই রাধে রাধে বলে। নারদ সঙ্গে সঙ্গে শ্রীমতী রাধারানীর চরণ প্রণাম করেন, বলেন, হে মাতা, এই জগতে আপনার মতো শ্রেষ্ঠ ভক্ত আর কেউ নেই। আমি এতদিন প্রভু শ্রেষ্ঠ ভক্ত মনে করতাম, কিন্তু আজ বুঝতে পারলাম কেন ভগবান শ্রীকৃষ্ণের আগে আপনার নাম জপ করা হয়।